বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ জুমার পরের মজলিসে মাওলানা ইনামুল হাসান সাহেবের কণ্ঠে কবিতা, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
আল্লাহ পাকের গভীর ইশক মহব্বত এবং প্রেম ভালোবাসা নিয়ে আমার প্রাণপ্রিয় শেখ মুর্শিদ কুতবে আলম আরিফ বিল্লাহ রুমি জামানা হযরত আকদাস হযরত মৌলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম মাহবুবের চৌকাঠ। মাহবুবের চৌকাঠ। বিশে রমজান চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি, একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ সকাল ছয়টা বিশ মিনিটে লেখা। খানকাহ ইয়াদগার হাকিমুল উম্মত হজরত থানবী, বৈশাখী হাউজিং, ঢালকানগর, ঢাকা। কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি। কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি। মহান আল্লাহর গুণ গরিমার কথা আমি বলি, মহান রবের অসীম রূপের একটু ধরি মেলি। মহান আল্লাহর গুণ গরিমার কথা আমি বলি, মহান রবের অসীম রূপের একটু ধরি মেলি। নির্মাতা ওই নীল আকাশের কে তাহাকে খুঁজি, নির্মাতা ওই নীল আকাশের কে তাহাকে খুঁজি, বর্ষা শরৎ শীত বসন্তের খেলার ভেদে মজি, বর্ষা শরৎ শীত বসন্তের খেলার ভেদে মজি। এক ঠিকানায় বসেই আমি বিশ্ব ভ্রমণ করি, চোখ মুদিয়া আকাশ মণ্ডল অবলোকন করি।
এক ঠিকানায় বসেই আমি বিশ্ব ভ্রমণ করি, চোখ মুদিয়া আকাশ মণ্ডল অবলোকন করি। এক পলকে জমিন হতে আমি ঊর্ধ্বে উড়ি, এক পলকে জমিন হতে আমি ঊর্ধ্বে উড়ি, ওই আকাশের জালওয়া জনে অবগাহন করি, ওই আকাশের জালওয়া জনে অবগাহন করি। সবচেয়ে সুন্দর যিনি আমার তাকে ভালো লাগে, সব সুন্দরে এক সুন্দরের আলো দেখি চোখে। সবচেয়ে সুন্দর যিনি আমার তাকে ভালো লাগে, সব সুন্দরে এক সুন্দরের আলো দেখি চোখে। দেখি এসব যেই চোখে তা প্রভুর অনুদান, দেখি এসব যেই চোখে তা প্রভুর অনুদান, মহান শাইখের পরশ এবং দৃষ্টির অবদান, মহান শাইখের পরশ এবং দৃষ্টির অবদান। দেখি এসব যেই চোখে তা প্রভুর অনুদান, দেখি এসব যেই চোখে তা প্রভুর অনুদান, মহান শাইখের পরশ এবং দৃষ্টির অবদান, মহান শাইখের পরশ এবং দৃষ্টির অবদান। প্রভুর সৃষ্টির বিন্দু মহা সিন্ধু এ চোখে, প্রভুর হাতের নিশান দেখি আমি সব দিকে। প্রভুর সৃষ্টির বিন্দু মহা সিন্ধু এ চোখে, প্রভুর হাতের নিশান দেখি আমি সব দিকে। দিন মনির রূপ দেখিয়া ভাবি দিন মান, দিন মনির রূপ দেখিয়া ভাবি দিন মান, কাহার হাতে দিন মনির সবিস্ময় নির্মাণ, কাহার হাতে দিন মনির সবিস্ময় নির্মাণ।
চাঁদনি রাতের চাঁদের আলোয় যখন ভিজে যাই, ওই আলোতে জালুয়া স্রোতে আমি ভেসে যাই। চাঁদনি রাতের চাঁদের আলোয় যখন ভিজে যাই, ওই আলোতে জালুয়া স্রোতে আমি ভেসে যাই। পৃথিবীতে থেকেও আমি পৃথিবীতে নাই, পৃথিবীতে থেকেও আমি পৃথিবীতে নাই, পৃথিবীর সেই প্রাণের মাঝে যাই হারিয়ে যাই, পৃথিবীর সেই প্রাণের মাঝে যাই হারিয়ে যাই। আস্তিকেরই ভিসা মিলে হেথায় ভ্রমণের, মোহাম্মদী স্বর্গ জানি যোগ্য সফরে। আস্তিকেরই ভিসা মিলে হেথায় ভ্রমণের, মোহাম্মদী স্বর্গ জানি যোগ্য সফরের। প্রাণের চোখের আলো দেখে আকাশের পার, প্রাণের চোখের আলো দেখে আকাশের পার, অন্ধরা সবে দেখে শুধু রাস্তার পারাপার, অন্ধরা সবে দেখে শুধু রাস্তার পারাপার, অন্ধরা সবে দেখে শুধু রাস্তার পারাপার। হে দয়াময় অন্ধদের চক্ষু তুমি দাও, উড়তে পারি ওপার জোনে এমন ডানা দাও। হে দয়াময় অন্ধদের চক্ষু তুমি দাও, উড়তে পারি ওপার জোনে এমন ডানা দাও, উড়তে পারি ওপার জোনে এমন ডানা দাও। ভেঙে ফেলে অন্ধকারে ঘরের সব কপাট, ভেঙে ফেলে অন্ধকারে ঘরের সব কপাট, শির রাখিব সেথায় যেথা মাহবুবের চৌকাঠ, শির রাখিব সেথায় যেথা মাহবুবের চৌকাঠ, ভেঙে ফেলে অন্ধকারে ঘরের সব কপাট, ভেঙে ফেলে অন্ধকারে ঘরের সব কপাট। শির রাখিব সেথায় যেথা মাহবুবের চৌকাঠ, শির রাখিব সেথায় যেথা মাহবুবের চৌকাঠ, শির রাখিব সেথায় যেথা মাহবুবের চৌকাঠ। কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, কবিতা নয় মহান আল্লাহর ভালোবাসা লিখি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি, মহান প্রভুর নূর জগতের দিকে আমি ডাকি।